India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, NBCC ইন্ডিয়া লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা কিন্তু 10%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। PSU company, government base company. আজকে আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? চলুন কারণটা দেখি। দেখুন স্যার, আজকে এনবিসিসি আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে মৌ স্বাক্ষর করেছে কার সাথে? এনআইটি পাটনা। কত? 36 করোড়ের, যেখানে ইনকিউবেশন সেন্টার প্রজেক্ট পেয়েছে কোম্পানিটা কিন্তু। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে স্টেট রান কনস্ট্রাকশন কোম্পানি, অর্থাৎ এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটা কিন্তু কনস্ট্রাকশনের কাজ করে। আজকে দিনই কোম্পানিটা কী করেছে দেখুন, সাইন করেছে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। কার সাথে? এনআইটি পাটনার সাথে, ন্যাশনাল ইনস্টিটিউশন অফ টেকনোলজির সাথে, ঠিক আছে, পাটনার। তো কিসের জন্যে দেখুন, দেখলে দেখা যাবে the public sector construction firm said that it has secured a project for the construction and development of an incubation center NIT Patna. তো স্যার, এই জন্যে কিন্তু আজকে কোম্পানিটা এত আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন স্যার, এটা তো নিঃসন্দেহে ভালো নিউজ যে একটা অর্ডার কোম্পানিটা পেয়েছে। তার পাশাপাশি দেখলে দেখা যাচ্ছে, দেখুন কোম্পানিটা কাজ কী করে, একটু আগে আমি বললাম যে কনস্ট্রাকশনের কাজ করে, আর গভর্নমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্যে রিপোর্টের মাধ্যমে জানা যাচ্ছে যে কি, যে 22 তারিখে যে বাজেট পেশ হতে চলেছে সেখানে কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্স অ্যানাউন্সমেন্ট করতে চলেছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের। তো এই কোম্পানিটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, যার জন্যে কিন্তু এই কোম্পানিটা ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন, এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 37% কেন দৌড়েছে? প্রতিদিন কি অর্ডার পেয়েছে? একদম নয়, কারণ গভর্নমেন্টের চিন্তাভাবনার জন্য কিন্তু এই জিনিসটা দেখা যাচ্ছে। দেখুন, আমরা যদি 6 মাসে দেখি, দেখলে দেখা যাবে 112%। কেন? একই জিনিস। আমরা যদি এক বছরে দেখি 363%। কেন? কারণ গভর্নমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, তো এই কোম্পানিটা সেই কাজ করে, তো একের পর এক কিন্তু অর্ডার পাচ্ছে। আমরা যদি 5 বছর দেখি, দেখুন সিনারিটা চেঞ্জ হয়ে যাবে 223%, যেখানে কোম্পানিটা যখন দেখলে দেখা যাবে কন্টিনিউয়াসলি কিন্তু নিচেই চলছিল। লাস্ট 1.5 থেকে 2 বছর একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? কারণ গভর্নমেন্টের চিন্তাভাবনা এবং তার জন্য এই কোম্পানিটার অর্ডার পাওয়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য যদি ক্যাপেক্স করে, তাহলে এই কোম্পানিটা কিন্তু আরও আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, বা বলতে পারেন নেক্সট 5 বছরের জন্য কিন্তু এই কোম্পানিটা ভালো করতে পারে। কারণ প্রেজেন্ট যে গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্ট কিন্তু তার চিন্তাভাবনা জানিয়ে দিয়েছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টকে নিয়ে। দেখুন sir, IDFC first bank, IDFC first ব্যাংককে দেখলে দেখা যাবে আজকে 0.31% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে।
তো এই ব্যাংকটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক নিউজ পাওয়া যাচ্ছে। যদিও ব্যাংকটার মধ্যে দেখুন লাস্ট মুমেন্টে দেখলে দেখা যাবে, লাস্ট মুমেন্ট মিনস ওই 2:45 2:30টার পর থেকে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা গেছে একদম নিচের থেকে। তো চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে এলআইসি কী করেছে, তার স্টেক সংখ্যা কিন্তু বাড়িয়েছে। কার? আইডিএফসি ফার্স্ট ব্যাংকের। দেখুন কত, 2.68% পর্যন্ত। প্রাইস কত? 80.83 per share via private placement offer. আজকের দিনের নিউজ, এই নিউজটা কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে পাওয়া গেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Life Insurance Corporation of India, যেটা হচ্ছে ভারতবর্ষের একটা বড় ইন্স্যুরেন্স কোম্পানি, আজকে 4 তারিখে কোম্পানিটা কিন্তু 0.2% স্টেক আইডিএফসি ফার্স্ট ব্যাংকের বাই করেছে 80.83-তে। যেখানে দেখলে দেখা যাবে দেখুন, the public insurer investment in the bank stand 2.68%, price কত? 80.63। তাহলে সব মিলিয়ে কিন্তু 2.68% স্টেক তারা টোটাল বাই করেছে বলতে পারেন। তো স্যার এলআইসি কেন এই কোম্পানির স্টেকটা বাই করছে বা এই ব্যাংকটা স্টেক বাই করছে? দেখুন ব্যাংক তো খারাপ না, ব্যাংক ভালো এবং ভালো করছিল। আমরা যদি এক বছরের চারদিকে দেখলে দেখা যাবে, দেখুন তার হাই থেকে কিন্তু ব্যাংকটা কন্টিনিউয়াসলি নিচে নামছে। কেন? কারণ দেখুন স্যার, মার্জার, সেই এইচডিএফসি ব্যাংকের মার্জার হলো না এইচডিএফসির সাথে, সেরকমভাবে আইডিএফসি ফার্স্টের সাথে কিন্তু আইডিএফসি ফার্স্ট ব্যাংক এর মার্জারের ব্যাপারটা, তো এই জন্যে কিন্তু ব্যাংকটা এরকমভাবে নিচে আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ব্যাংক ভালো, ব্যাংক নিচে আসছে, বাই করার অপরচুনিটি খুঁজতে হবে স্যার। যেখানে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে কি এলআইসিও এই কোম্পানির স্টেকটা কিন্তু বাই করছে কন্টিনিউয়াসলি। আদিত্য ভিশন লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন 1.64% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো দেখুন দেখলে দেখা যাবে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত, অনলি ফর 5.79K, অর্থাৎ 5,500, প্রায় 6,000 বলতে পারেন কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো আমরা যদি কোম্পানিটাকে দেখি, দেখুন দেখলে দেখা যাবে কোম্পানিটা 6 মাসে কীরকম রিটার্ন দিয়েছে। কোম্পানিটা 6 মাসে কিন্তু 33% রিটার্ন বানিয়ে দিয়েছে। এবং তার পাশাপাশি যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে, 177% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখুন 5 বছরে 10,609% রিটার্ন দিয়েছে। তো স্যার কোম্পানিটা কী কাজ করে, চলুন অ্যাট ফার্স্ট কী কাজ করে সেটা দেখে নিই এবং তারপরে কি ব্যাপক নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করি।
দেখুন স্যার, আদিত্য ভিশন লিমিটেড কোম্পানিটা রিটেল টেকনোলজি সেগমেন্টে কাজ করে এবং দেখলে দেখা যাবে, দেখুন, Aditya Vision is a modern multi brand consumer electronic retail chain নিয়ে কাজ করে, যার হেডকোয়ার্টার কিন্তু পাটনা। তো স্যার তাহলে দেখা যাচ্ছে কোম্পানিটা কিন্তু ইলেকট্রনিক সেগমেন্টে কোম্পানিটার এক্সপোজার রয়েছে। দেখুন, দেখলে দেখা যাবে কোম্পানিটা কী করছে, রিটেল বিজনেস, বিহার বেস, এবং কোম্পানিটা ইলেকট্রনিক প্রোডাক্টস হচ্ছে কী করে, বিক্রি করে বা সেল করে বলতে পারেন, যেখানে কোম্পানিটা 10,000-এরও বেশি কিন্তু ইলেকট্রনিক প্রোডাক্টসও সেল করে। দেখলে দেখা যাবে, দেখুন, মোবাইল ফোন, ল্যাপটপ থেকে শুরু করে ট্যাবলেট থেকে শুরু করে sound bar, home theatre, camera, এছাড়া আদার্স যেসব প্রোডাক্টগুলো আছে সেগুলোও কিন্তু বিক্রি করে। তাছাড়া দেখলে দেখা যাবে, দেখুন, রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন এসবও কিন্তু কোম্পানিটা কী করছে, কুকিংয়ের যেসব প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোও কিন্তু তারা কী করছে, সেল করছে। তাহলে বলতে পারেন যে ইলেকট্রনিক গুডস যত কিছু আছে তারা কিন্তু কোম্পানিটা সেল করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বিজনেস তো মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। দেখুন, এই যে ব্যাপক নিউজ বললাম না, এটা কি পাওয়া যাচ্ছে, দেখুন 3রা জুলাই অর্থাৎ 3 তারিখে কোম্পানিটা বোর্ড মিটিং হয়েছে, যেখানে কোম্পানিটা কিন্তু সাবডিভিশন বা স্প্লিট দিতে চলেছে। কোম্পানির ফেস ভ্যালু কত ছিল 10, সেই ফেস ভ্যালু কিন্তু হতে চলেছে কত, 1, অর্থাৎ 1:10 রেশিওতে কোম্পানি কিন্তু স্প্লিট দিতে চলেছে। তো স্যার মানে একটার বদলে 10টা শেয়ার পাবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্প্লিট দিচ্ছে বলে বাই করবেন? স্যার চিন্তাভাবনা কিন্তু একদম পুয়ার বলা যেতে পারে, কারণ কোনো কোম্পানি স্প্লিট দিচ্ছে বা কর্পোরেট অ্যাকশন দিচ্ছে বলে সেই কোম্পানি বাই করবেন, একদম ভুল ডিসিশন। আগে কোম্পানিকে জানুন, কোম্পানির বিজনেস সম্বন্ধে দেখুন, তারপর কোম্পানিকে বাই করার চেষ্টা করুন। দেখুন, কোম্পানি যে কোম্পানি এবং যে সেগমেন্টে কাজ করছে সেই সেগমেন্টে কিন্তু কন্টিনিউয়াসলি ভালো কাজ করছে কোম্পানিটা। কোম্পানিটা একের পর এক তার নিজের শপ ওপেন করছে এবং ইলেকট্রনিক গুডসগুলো বিক্রি করছে, যার জন্য এই কোম্পানি কিন্তু লাস্ট 5 বছরে এত ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখলে দেখা যাবে 10,600% রিটার্ন দিয়েছে। তাই বলে স্যার আমি কিন্তু বাই রেকমেন্ডেশন একদম দিচ্ছি না। চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন। মার্কেট ক্যাপও দেখালাম, কোম্পানিটা কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার আপনি কি করবেন আপনার ডিসিশন। আমি কোম্পানি কি বিজনেস করে সব জিনিস নিয়ে আলোচনা করলাম। দেখুন স্যার, মাঝগাঁও ডক শিপ বিল্ডার্সকে দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা 20% আপার সার্কিট মেরেছে। স্যার Cochin shipyard এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে 10%-এর একটা আপার সার্কিট মেরেছে। Sir garden reach ship builders এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে এই কোম্পানিটাও 8.5%, প্রায় 9%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিগুলো এত দৌড়চ্ছে কেন? কোম্পানিগুলোকে নিয়ে কি আবার ভালো কিছু নিউজ পাওয়া যাচ্ছে? দেখুন, কোনো নিউজ কিন্তু এখন পাওয়া যাচ্ছে না। একটা ট্রেন্ড চলছিল, যে 2024-এর ফেব্রুয়ারিতে যে বাজেট আসতে চলেছিল তার আগে দেখবেন ডিফেন্স সেক্টরের কোম্পানি বেল বলুন, HAL বলুন, BDL বলুন, এই কোম্পানিগুলো রকেটের মতন ছুটছিল। হোপে কি যে ডিফেন্স সেগমেন্টে এইসব কোম্পানিগুলো ভালো কিছু পেতে পারে। বা রেল সেক্টরের কোম্পানিগুলো RVNL বলুন, ইরকন ইন্টারন্যাশনাল বলুন, রেটেল বলুন বা টিটাগড় বলুন, সব কটা কোম্পানি বা আপনার IRFC বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু রকেটের মতন ছুটছিল হোপে যে বাজেটে অনেক কিছু আসতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এই ডিফেন্স সেক্টরের নেভি সেগমেন্টের যেসব কোম্পানিগুলো আছে, তো স্যার সেই কোম্পানিগুলো কিন্তু সেই হোপেই ছুটছে যে এবার বাজেটে কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্স হতে পারে এই নেভি সেগমেন্টে, যার জন্য কোম্পানিগুলো কিন্তু প্রায় প্রতিদিন বেসিস হাইয়ের পর হাই মেরে যাচ্ছে। দেখলে দেখা যাবে, দেখুন গার্ডেন রিচ শিপ বিল্ডার্সকে দেখলে দেখা যাবে এক মাসে 100% রিটার্ন দিয়েছে, ভাবতে পারছেন? 109% এক মাসে। কেন? প্রতিদিন কি ব্যাপক ব্যাপক অর্ডার পাচ্ছে? একদম নয়। স্যার মাঝগাঁও ডককে দেখলে দেখা যাবে, দেখুন এক মাসে 100%-এর ওপরে কিন্তু রিটার্ন দিয়েছে। তাহলে প্রতিদিন কি এই কোম্পানিটাও অর্ডার পাচ্ছে? একদম নয়। তো এক মাসে ডবল বানিয়ে দিয়েছে। স্যার Cochin শিপইয়ার্ডকে দেখলে দেখা যাবে এক মাসে কীরকম রিটার্ন দিয়েছে, এক মাসে এই কোম্পানিটা ওই দুটো কোম্পানির তুলনায় একটু কম দিয়েছে, তাও 50%-এর কাছাকাছি। তো স্যার অনেকটা চলে গেছে কিন্তু। স্যার এবার কিন্তু একটু কনসাস হওয়া দরকার যে ইনভেস্টাররা এই কোম্পানিগুলো থেকে একটু দূরে থাকা আমার মনে হয় ভালো হবে, কারণ কোম্পানিগুলো ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট অলরেডি দেখিয়ে দিয়েছে। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাইসেল রেকমেন্ডেশন দিচ্ছি না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। কোম্পানিগুলো সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবার ডিসিশন আপনার, আপনি বাই করবেন কি করবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।